রাস্তার পাশ থেকে অপরিচিত এক শিশু উদ্ধার হলো রবিবার। আমতলী থানার অন্তর্গত বিশ্বাসপাড়া এলাকা থেকে শিশু উদ্ধারের ঘটনা সামনে এসছে। আনুমানিক চার বছর বয়সী এই শিশুটি রাস্তার পাশে ঘোরাফেরা করার সময় দেখতে পান স্থানীয়রা। দীর্ঘ সময় একা একা ঘোরাফেরা করছিল সে। স্থানীয়রা তার নাম, পরিচয়, ঠিকানা জানার চেষ্টা করেন, কিন্তু কোনো কিছুই সঠিকভাবেই বলতে পারছিল না সেই শিশুটি। ধারণা করা হয় বাবা মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সে। তবে কিভাবে এই স্থানে এসেছে এবং কার সাথে এসেছে কোনো কিছু বলতে পারছে না এই ছেলে শিশুটি। অবশেষে তাকে উদ্ধার করে আমতলী থানাতে হস্তান্তর করে এলাকাবাসী। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে খবর করা পর্যন্ত কোনো ধরনের অভিযোগ এবং শিশুর দাবিদার সামনে আসেনি বলে খবর রয়েছে।
সে হাইটে হাইটে রইতেছে গা, মানে হ্যাঁ জিজ্ঞাসা করছি হ্যাঁ বাবার নাম কি, মার নাম কি, কিছু কইতে পারে না, না কইতে পারেন।
কইছেন বাবার মার নাম? তুই অখন কই যেতেছেন রে?
এখনই আমতলি বিএসএ নিয়ে দিয়ে দিব আর কি, হ্যাঁ হ্যান্ড ওভার করে দিয়ে দিব।
Bureau report, Sbharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।